হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদ ঈদুল আজহার নতুন একটি নাটকের আপডেট নিয়ে। নাটকটির নাম মায়াবতী। নাটকটিতে নাটকটি পরিচালনা করেছেন মাহমুদুর রহমান হেমি এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ Jovan এবং জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নাহার নিহা। তাদের এই মায়াবতী নাটকটির শুটিং হয়েছে মূলত সিলেটে। তার কিছু ক্লিপও আপনার, তার কিছু ছবিও আপনারা দেখেছেন ইতিমধ্যে। আর আজকে তাদের পোস্টার বের হয়েছে। পোস্টারটি জাস্ট অসাধারণ হয়েছে। পোস্টারটি একেবারে অন্যরকম হয়েছে, এতে নিহাকে অনেক সুন্দর লাগছে। আশা করছি নাটকটি অনেক সুন্দর হবে। মায়াবতী নাটকটির নামটাও কিন্তু অনেক সুন্দর। এছাড়াও তাদের আরও তিনটি নাটক আসছে, তার মধ্যে আছে সত্য মিথ্যার প্রেম, আরও আছে আশিকি। আশা করছি সবগুলো নাটকই অনেক বেশি সুন্দর হবে। আশিকির তো ট্রেলার রিলিজ হয়েছে, ট্রেলারটি ভালো লেগেছে। আর তাদের গত ঈদে একটি নাটক দেখেছিলাম, সেই নাটকটিও কিন্তু অনেক, মেঘের বৃষ্টি নাটকটিও অনেক ভালো লেগেছে। আশা করছি এই ঈদেও তাদের তিনটি নাটক, এটা আমাদের জন্য আসলেই অনেক বড় সুখবর, অনেক বড় ধামাকা যে তারা একসাথে তিনটি নাটক করছে। আশা করছি তিনটি নাটকই হিট হবে, অনেক ভালো হবে। তো নাটকের, বাংলা নাটকের আর ঈদের নাটকের আরও আরও আপডেট জানতে চাইলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে সবাই বাংলা নাটক দেখবেন। আমাদের বাংলা নাটক কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, অনেক ভালো করছে প্রত্যেকেই, প্রত্যেকের জায়গা থেকে অনেক বেশি ভালো অভিনয় করছে। তো বাংলা নাটক দেখতে থাকেন আর ভালোভাবে সবাই ঈদ কাটাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।